আজকের পডকাস্টে ভারতের নিউক্লিয়ার প্রোগ্রামের জনক Homi Jahangir Bhabha র জীবনের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা এবং তার মৃত্যু রহস্য নিয়ে। 1966 সালের জানুয়ারি ভারতের কাছে এক অভিশপ্ত মাস। প্রথমে 11ই জানুয়ারি রহস্যজনকভাবে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু হয় এবং ঠিক এর 13 দিনের মাথায় বিমান দুর্ঘটনায় ভারতের নিউক্লিয়ার সায়েন্টিস্ট Homi Jahangir Bhabha র মৃত্যু ঘটে। এবং আশ্চর্যের বিষয় হল, লাল বাহাদুর শাস্ত্রী এবং Homi Jahangir Bhabha দুজনেই ভারতের নিউক্লিয়ার প্রোগ্রামের সঙ্গে যুক্ত। ভারতের নিউক্লিয়ার প্রোগ্রামকে ধ্বংস করার জন্যই আমেরিকার secret service agency CIA Lal Bahadur Shastri এবং Homi Jahangir Bhabha কে অত্যন্ত সুপরিকল্পিতভাবে হত্যা করে। জীবনের শেষ দিন পর্যন্ত Homi Jahangir Bhabha দেশের নিরাপত্তা এবং একটি শক্তিশালী দেশ গড়ার লক্ষ্যে অবিচল ছিলেন। 1909 সালের 30শে অক্টোবর বম্বের একটি শিক্ষিত এবং সম্ভ্রান্ত পরিবারে Homi Jahangir Bhabha র জন্ম হয়। তার বাবার নাম জাহাঙ্গীর হরমসজি ভাবা, তার মায়ের নাম মেহেরবাই পান্ডে। Homi Jahangir Bhabha অত্যন্ত শিক্ষিত পরিবারে জন্মেছিলেন। তার ঠাকুরদা ছিলেন মাইসুর স্টেটের inspector general of education. Homi Jahangir Bhabha র পিতা ছিলেন একজন স্বনামধন্য অ্যাডভোকেট এবং তিনি ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন। Homi Jahangir Bhabha র মা মেহেরবাই পান্ডের দাদুর নাম ছিল দিনশ মানেকজি পেটি। দিনশ মানেকজি পেটি ভারতের একজন বিখ্যাত বিজনেসম্যান। তিনি ছিলেন ভারতের প্রথম টেক্সটাইল ফ্যাক্টরির মালিক। এই রকম শিক্ষিত এবং বিত্তশালী পরিবারে জন্মানো Homi Jahangir Bhabha ছোট থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। Homi Jahangir Bhabha তার স্কুলিং কমপ্লিট করেন মুম্বাইয়ের Cathedral and John Connon School থেকে। এরপর ভর্তি হন এলফিনস্টোন কলেজে। তারপর পরবর্তী পর্যায়ের পড়াশোনা কমপ্লিট করেন মুম্বাইয়ের রয়্যাল ইনস্টিটিউট অফ Science থেকে। 1927 সালে Homi Jahangir Bhabha উচ্চশিক্ষার জন্য কেমব্রিজ ইউনিভার্সিটি জয়েন করেন। কেমব্রিজ ইউনিভার্সিটির অন্তর্গত গনভিল অ্যান্ড কিজ কলেজে তিনি ভর্তি হন উচ্চশিক্ষা লাভের জন্য। এখানে একটা কথা উল্লেখ করা দরকার, তা হলো জামশেদজি টাটার ছেলে স্যার দোরাবজি টাটা সম্পর্কে Homi Jahangir Bhabha র কাকা ছিলেন। হোমি ভাবার পিতা হরমসজি ভাবা এবং দোরাবজি টাটা দুজনেরই একান্ত ইচ্ছা ছিল যে হোমি ভাবা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে পরবর্তীকালে Tata Iron and Steel Company join করবে। কিন্তু Homi Bhabha Cambridge University join করার পর ডিসাইড করেন যে তিনি ইঞ্জিনিয়ারিং নয়, ফিজিক্স নিয়ে পড়াশোনা করবেন। তার এই সিদ্ধান্তের কথা তিনি তার বাবাকে জানান এবং ফিজিক্স নিয়েই তিনি পড়াশোনা করতে থাকেন।
হোমি ভাবা কেমব্রিজ ইউনিভার্সিটিতে পড়াকালীন কয়েকজন দিকপাল সায়েন্টিস্টের সান্নিধ্য লাভ করেন, যাদের মধ্যে পল ডেরেক এবং নীল বোর উল্লেখযোগ্য নাম। এরা দুজনেই বিজ্ঞান সাধনার জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। কেমব্রিজ ইউনিভার্সিটিতে পড়াকালীন হোমি ভাবা তার অসামান্য প্রতিভার পরিচয় দেন। 1933 সালে জানুয়ারি মাসে প্রথম ভারতীয় হিসাবে আইজ্যাক নিউটন স্কলারশিপ লাভ করেন। অ্যাবজর্পশন অফ কসমিক রেডিয়েশনের উপর রিসার্চ করার জন্য ভাবা আইজ্যাক নিউটন স্কলারশিপ লাভ করেন। 1934 সালে নিউক্লিয়ার ফিজিক্সের উপর হোমি ভাবা পিএইচডি কমপ্লিট করেন। এরপর কয়েক বছর তিনি বিদেশেই কাটান। এর মধ্যে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি ভারতে ফিরে আসেন। এই সময় তার ভারতে আসাটা অনেকটা ছুটি কাটানোর মতো। তার ইচ্ছা ছিল কিছুদিন ভারতে কাটিয়ে যুদ্ধ শেষ হলে আবার বিদেশে ফিরে যাবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন হোমি ভাবা যখন ভারতে ছিলেন, সেই সময় একটি ঘটনা তার জীবন আমূল পাল্টে দেয়। আর সেই ঘটনা হলো, একদিন হোমি ভাবার সাথে স্যার সিভি রামনের দেখা হয়। সেই সময় সিভি রামন ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ Science এর হেড ছিলেন। স্যার সিভি রামনের সাথে দেখা হওয়ার পর হোমি ভাবা খুবই ইন্সপায়ার্ড হন। প্রথমে হোমি ভাবার প্ল্যান ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে আবার ইউরোপে ফিরে যাবেন এবং সেখানেই কাজ করবেন। কিন্তু স্যার সিভি রামনের সাথে সাক্ষাতের পর হোমি ভাবার পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। সে এতটাই ইন্সপায়ার্ড হয় যে সে তখন ভারতে স্থায়ীভাবে থাকতে মনস্থ করে এবং ভারতের জন্য কিছু করার ইচ্ছা তার মনে উদয় হয়। হোমি ভাবা এরপর স্যার সিভি রামনের অনুরোধে ব্যাঙ্গালোরে Indian Institute of Science join করেন as a reader in physics department. খুব অল্প সময়ের মধ্যেই হোমি ভাবা রিডার থেকে প্রফেসর হয়ে যান। এই সময় স্যার সিভি রামনের ইন্সপিরেশনে হোমি ভাবার চিন্তাধারায় পরিবর্তন ঘটতে থাকে। এই সময় থেকেই তিনি ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি আকৃষ্ট হতে থাকেন। পরবর্তীকালে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন জায়গায় তিনি এটা বলেছেন যে প্রত্যেক ভারতবাসীর এটা কর্তব্য যে ভারতের জন্য বা দেশের জন্য কিছু করা। এই সময় হোমি ভাবা লক্ষ্য করেন যে ভারতে বিজ্ঞানের ফুল ডেভেলপমেন্টের জন্য যে ইনফ্রাস্ট্রাকচার এবং ফেসিলিটি দরকার তার অভাব রয়েছে। এই অভাব পূরণের জন্য দরকার এমন একটি ইনস্টিটিউশন যা ভবিষ্যতে ভারতের বিজ্ঞানের ক্ষেত্রে পূর্ণ বিকাশে সহায়তা করবে। এই উদ্দেশ্য নিয়ে 1944 সালে হোমি ভাবা তার বন্ধু জেআরডি টাটাকে একটি ইনস্টিটিউশন নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থ সাহায্যের জন্য অনুরোধ করেন।
তার অনুরোধে হোমি ভাবা স্পষ্টভাবে জানিয়েছিলেন এই ইনস্টিটিউশন কিভাবে আমাদের পরমাণু বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে সহায়তা করবে এবং সেই সঙ্গে দেশে বিজ্ঞানী তৈরি করবে। JRD tata হোমি ভাবার এই অনুরোধ স্বীকার করেন। 1945 সালে টাটার অর্থ সাহায্যে এবং তৎকালীন বম্বে গভর্নমেন্টের সহায়তায় একটি নতুন ইনস্টিটিউশন আত্মপ্রকাশ করে, যার নাম রাখা হয় Tata Institute of Fundamental Research বা TIFR। হোমি ভাবাকে TIFR এর ফাউন্ডার ডিরেক্টর নিযুক্ত করা হয়। 1945 সালে Tata Institute of Fundamental Research তৈরি হওয়ার 2 বছর পর 1947 সালে ভারত স্বাধীন হয়। স্বাধীনতার পরের বছর 1948 সালে হোমি ভাবা জওহরলাল নেহেরুকে কনভিন্স করেন ভারতের অ্যাটমিক এনার্জি কমিশন গঠন করার জন্য এবং জওহরলাল নেহেরু ভারতের অ্যাটমিক এনার্জি কমিশন গঠনের সবুজ সংকেত দেন। এরপর হোমি ভাবা তার লক্ষ্যে ধীরে ধীরে এগোতে থাকে। এই সময়ের মধ্যে তিনি ভারতের 3 স্টেজ Nuclear Power প্রোগ্রামের ডিজাইন তৈরি করেন। দেশের সুরক্ষার জন্য পরমাণু অস্ত্র যে কত গুরুত্বপূর্ণ তা তিনিই সর্বপ্রথম সকলের সামনে তুলে ধরেন। হোমি ভাবার ঐকান্তিক প্রচেষ্টায় 1954 সালে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি গঠন করা হয় এবং হোমি ভাবাকে এর সেক্রেটারি নিযুক্ত করা হয়। এর 3 বছর পর 1957 সালে ট্রম্বে পারমাণবিক কেন্দ্র তৈরি করা হয়। এইভাবেই হোমি ভাবার গাইডেন্সে ভারতে পরমাণু বিদ্যুৎ উৎপাদন এবং একই সঙ্গে পরমাণু অস্ত্র তৈরির দিকে ধীরে ধীরে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এগোতে থাকে। দেখতে দেখতে 1964 সাল চলে আসে। 1964 সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মারা যান এবং লাল বাহাদুর শাস্ত্রী ভারতের প্রধানমন্ত্রী হন। 1964 সালে আরও একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে, আর তা হলো এই বছর চায়না নিউক্লিয়ার টেস্ট করে। এই ঘটনায় লাল বাহাদুর শাস্ত্রী গভীর উদ্বেগ প্রকাশ করেন, কারণ মাত্র 2 বছর আগে 1962 সালে India চায়না যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে ভারতকে হারের মুখ দেখতে হয়। এই ঘটনার কয়েকদিনের মধ্যে লাল বাহাদুর শাস্ত্রী হোমি ভাবার কাছে তার উদ্বেগ প্রকাশ করেন এবং ভারতের নিউক্লিয়ার প্রোগ্রাম সম্পর্কে জানতে চান। এতে হোমি ভাবা তাকে জানান যে ভারত পরমাণু অস্ত্র তৈরির খুব কাছে চলে এসেছে এবং খুব তাড়াতাড়ি ভারত তার নিজের পরমাণু অস্ত্র ডেভেলপ করতে পারবে। হোমি ভাবা এটা বিশ্বাস করতেন যে ভারতকে একটি শক্তিশালী দেশে পরিণত করতে হলে পরমাণু অস্ত্র ডেভেলপ করতেই হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। এই সময় পরমাণু অস্ত্র ডেভেলপমেন্টের কাজ অত্যন্ত দ্রুত গতিতে চলতে থাকে।
এরই মধ্যে 1965 সালে অল India রেডিওর একটি সাক্ষাৎকারে হোমি ভাবাকে ভারতের পরমাণু অস্ত্রের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি উত্তরে জানান যে ভারত এখন এমন অবস্থায় আছে যে তারা মাত্র 18 মাসের মধ্যে পরমাণু অস্ত্র তৈরি করতে সক্ষম। এই ঘটনার মাত্র 3 মাসের মধ্যে অর্থাৎ 1966 সালের জানুয়ারি মাসের 11 তারিখ তাসখন্দ এগ্রিমেন্টের সময় তাসখন্দে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর রহস্যজনকভাবে মৃত্যু হয়। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর মাত্র 13 দিন পর আরও একটি রহস্যজনক ঘটনা ঘটতে চলেছিল। সেই সময়ে Homi Bhabha Atomic Commission of India র চেয়ারম্যান ছিলেন এবং তার কাজকর্ম সম্পর্কে ভারত তথা সারা বিশ্ব ওয়াকিবহাল ছিল। হোমি ভাবা যে ভারতে পারমাণবিক অস্ত্রের ডেভেলপমেন্টের উপর কাজ করছেন এই সময় তা প্রায় সকলেরই জানা ছিল। আমেরিকার সিক্রেট সার্ভিস এজেন্সি CIA গোপনে হোমি ভাবার কাজকর্ম এবং গতিবিধির উপর নজর রাখছিল। এই সময় ইন্টারন্যাশনাল অ্যাটমিক কমিশনের সায়েন্টিফিক অ্যাডভাইসারি কমিটির একটি বৈঠকে যোগ দেওয়ার জন্য হোমি ভাবা জেনেভার উদ্দেশ্যে রওনা দেন। তার 22শে জানুয়ারি মুম্বাই থেকে জেনেভা যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তার প্ল্যান চেঞ্জ হয় এবং তার পরের দিন অর্থাৎ 23শে জানুয়ারি মুম্বাই থেকে তিনি এয়ার India র ফ্লাইট IC 101-এ যাত্রা শুরু করেন। এটিই ছিল তার জীবনের শেষ যাত্রা। হোমি ভাবা 1966 সালের 23শে জানুয়ারি মুম্বাই এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করেন। তার প্লেন ছিল এয়ার India র IC 101 এবং সেই প্লেনের পাইলট ছিলেন JT D'Souza. JT D'Souza অত্যন্ত এফিশিয়েন্ট এবং এক্সপিরিয়েন্স পাইলট ছিলেন। 24শে জানুয়ারি সকালে প্লেন যখন ইউরোপের মাউন্ট ব্ল্যাঙ্ক পর্বতের উপরে ছিল, সেই সময় IC 101-এর captain JT D'Souza air traffic কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন এবং তাদের জানান যে তার প্লেন মাউন্ট ব্ল্যাঙ্ক পর্বত থেকে 3000 ফুট উঁচুতে রয়েছে এবং প্লেনের সব কিছুই ঠিকঠাক চলছে, কোনো সমস্যা নেই। এরপর জেনেভার কোয়েন্ট্রেন এয়ারপোর্টের এয়ার ট্রাফিক কন্ট্রোল ক্যাপ্টেন ডিসুজাকে সকাল 8টায় ল্যান্ড করার পারমিশন দেয়। পারমিশন পাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই এটিসির সাথে IC 101-এর কমিউনিকেশন ব্রেক হয়ে যায়। বলা হয় এই সময় IC 101 Mount Blanc পর্বতে ধাক্কা মারে এবং ধ্বংস হয়ে যায়। পরবর্তীকালে IC 101-এর ভেঙে পড়ার যে রিপোর্ট প্রকাশিত হয় তা কোনো রকমে দায়সারাভাবে করা হয়েছে। IC 101-এর দুর্ঘটনার ডিটেল ইনভেস্টিগেশন না করে দায়সারাভাবে একটা রিপোর্ট বানিয়ে এর ইনভেস্টিগেশন বন্ধ করে দেওয়া হয়। এমনকি প্লেনের মূল যে ধ্বংসাবশেষ সেটা পর্যন্ত উদ্ধার করার কোনো রকম চেষ্টাই করা হয়নি। আর এখান থেকেই রহস্য ক্রমশ ঘনীভূত হতে থাকে।
এই ঘটনার বহু বছর বাদে 2008 সালে আমেরিকার সিক্রেট সার্ভিস এজেন্সি সিআইএর একজন প্রাক্তন ডাইরেক্টর নাম রবার্ট ক্রৌলি গ্রেগরি ডগলাস নামে একজন সাংবাদিককে দেওয়া এক সাক্ষাৎকারে অনেক গোপন রহস্য ফাঁস করেন। রবার্ট ক্রাউলির এই সাক্ষাৎকার পরে কনভারসেশন উইথ the ক্রো নামক একটি বইয়ের আকারে পাবলিশ হয়। সেখানে রবার্ট ক্রৌলি পরিষ্কারভাবে উল্লেখ করেছে, 60-এর দশক থেকেই ভারত আমেরিকার মাথা ব্যথার কারণ। তার রবার্ট ক্রৌলির এই সাক্ষাৎকার পরে কনভারসেশন উইথ the ক্রো নামক একটি বইয়ের আকারে পাবলিশ হয়। সেখানে রবার্ট ক্রৌলি পরিষ্কারভাবে উল্লেখ করেছে, 60-এর দশক থেকেই ভারত আমেরিকার মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল। তার একমাত্র কারণ ভারতের নিউক্লিয়ার প্রোগ্রাম। আমেরিকার টার্গেট ছিল যেন তেন প্রকারেণ হোমি জাহাঙ্গীর ভাবাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া, যাতে ভারতের নিউক্লিয়ার প্রোগ্রামকে পঙ্গু করে দেওয়া যায়। হোমি ভাবাকে হত্যার উদ্দেশ্যে IC-101 ফ্লাইটের কার্গো সেকশনে টাইম বম রাখা হয় এবং হোমি জাহাঙ্গীর ভাবার প্লেন যখন সুইস আল্পের উপর দিয়ে যাচ্ছিল, সেই সময় এই প্লেনের ভিতরে বিস্ফোরণ হয় এবং IC-101 পুরো ধ্বংস হয়ে যায়। রবার্ট ক্রাউলির বিবরণ অনুযায়ী এটা ছিল তাদের বেস্ট শট। রবার্ট ক্রাউলির সাক্ষাৎকার অনুযায়ী ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর রহস্যজনক মৃত্যুর পেছনেও সিআইএর হাত রয়েছে। রবার্ট ক্রাউলি তার সাক্ষাৎকারে স্বীকার করে নিয়েছে যে সিআইএ সুপরিকল্পিতভাবে তাশখন্দে লাল বাহাদুর শাস্ত্রীকে হত্যা করে। তাদের উদ্দেশ্য ছিল ভারতে যেন কোনোভাবেই তাদের নিউক্লিয়ার প্রোগ্রামে সফল হতে না পারে। আমেরিকার এই উদ্দেশ্য কিন্তু সফল হয়নি। সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে 1974 সালে ভারত তার প্রথম নিউক্লিয়ার টেস্ট করে। এতে সমস্ত বিশ্ব চমকে ওঠে। আমেরিকা ভারতের মহান সায়েন্টিস্ট হোমি ভাবাকে হত্যা করে ঠিকই, কিন্তু ভারতের নিউক্লিয়ার প্রোগ্রামকে বন্ধ করতে পারেনি। শেষে একটা কথাই বলতে চাই যে আধুনিক বিশ্বে যত যুদ্ধ, যত নরসংহার হচ্ছে, তার সবকটার পেছনেই রয়েছে আমেরিকা। তা সে লাদেন হোক কিংবা তালিবান কিংবা একদম রিসেন্ট সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এ সব কিছুর পেছনেই রয়েছে আমেরিকা।